ধামরাই কুল্লা ইউনিয়নের চৌঠাইল গ্রামের হজরত শমশের আলী চিশতির মাজারের খাদেমকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে মাজারের জিনিসপত্র এবং খাদেমের ঘরবাড়ি হরিলুট। দেখুন বিস্তারিত।
এটা হজরত সৈয়দ শমশের আলী আল চিশতি নিজামীর পীর সাহেব।
আচ্ছা,
আমার নাম এমজি মোস্তফা আলী, ডাকনাম স্বপন।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে এই মাজার শরীফের যিনি পীর সাহেব তিনি আপনার বাবা ছিলেন। তো এই মাজার রক্ষণাবেক্ষণের এই দায়িত্ব কাদেরকে দিয়েছিলেন এবং কেন এই অপ্রীতিকর ঘটনা ঘটলো বলে আপনি মনে করছেন?
এখানে আসলে আমার বাবা আর একটা ভক্ত এই বাড়ির যে ইয়া ছিল খাদেম মোহাম্মদ মুমিন আলী, তো উনি ওনার এখানে আসে, আসার পরে বলে যে আমার এখানে থাকার ইচ্ছা।
জি।
আমাদের আসলে মূল খানকা শরীফ হলো সাভারে। তা আব্বার আবার ওই এই কথাতে ওনার আবার ইচ্ছা হলো যে আমি একটু নদীর পাড়ে থাকবো।
জি।
এই অবস্থাতে মুমিন ভাইয়ের যে শ্বশুর সে বললো যে ঠিক আছে, যদি আপনি এখানে থাকেন তাহলে আমি আপনার জন্য কিছু জায়গা ওয়াকফ করে দিব, এই জায়গা তাহলে আপনি শায়িত হন। তখন সে ইচ্ছা পোষণ করে, আমাদের উপরে বলে যে আমরা এইখানেই ওইখানে আমি থাকবো, অতএব তোমরা আর এখানে ইয়া করো না, আমাকে সাভারে রাখো না।
হুম।
তা আমরা এখানেই তার ইয়েতে রাখলাম। রাখার পরে এখানে মূল খাদেম ছিল হলো এই বাড়ির যে ভাই মমিন ভাই, উনি ওনাকে খাদেম বানাইয়া এখানে তার তত্ত্বাবধানে আমরা এগুলো চলছি বা এই মাজারের কাজ কাম চলছে আমাদের। আমরা দূর দূরান্ত থেকে আসি, আইসে এখানে যতটুকু কাজ কাম এগুলো করে তারপরে চলে যাই। কিন্তু মূলত কাজটা মমিন বাড়ি ছিল। কিন্তু এইখানে যে অপ্রীতিকর ঘটনা যেটাই ঘটুক সেটার সাথে তো হয়তো আমাদের মাজার কোনো সম্পৃক্ত না। এই জন্যই দেখা গেছে যে এই অবস্থাতে ওনার বাড়ি ঘর তো লুট করছেই, কিন্তু সেই সাথে আমাদের মাজারের যে কিছু জিনিসপত্র ছিল, যেমন রড ছিল, ডেক ছিল, এই ঘরে কিছু আব্বার বসার কিছু সরঞ্জাম ছিল, এগুলোও ছিল। এগুলো দেখা গেছে কে বা কারা নিয়েছে এটা তো বলতে পারতেছি না। এই অবস্থাতে এখন এক বছর ধরে আমরা পরিত্যক্ত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘরটা নিয়ে গেছে, বাথরুমটা, আমাদের বাথরুমটা সেটাও খুব নাজেহাল অবস্থা। আমরা এই যে একটা অনুষ্ঠান করব, মানে একটা শামিয়ানা টানে, তাম্বুলা টানে আমাদের অনুষ্ঠানটা করতে হচ্ছে।
হুম।
আর উনি যদি বাসায় থাকতো তাইলে হয়তো দেখা বাড়ি ঘরটা যদি উনি নাও থাকতো, ঘরটা ঠিক থাকতো, তাহলে হয়তো মানুষগুলো এসে থাকতে পারতো, বসতে পারতো।
তাহলে আজকে অনেক ঘরে আইসা বসতে পারতো অন্তত পক্ষে।
এই জিনিসগুলো আপনি মানে একটা মানে এটা লুকোচুরি কিছু না, স্বচক্ষে দেখার জিনিস। এই হলো অবস্থা। তাই সর্বোপরি সব মিলে যেভাবে এটা সুরাহা হয়, আমাদের কাছে প্রশাসনের কাছে মানে আকুল আবেদন, যেটা যেটা সুরাহা হয়, যেভাবে সুন্দর হয় সেভাবে যেন আমাদের মাজারটাকে এবং এই বাড়িটাকে ফিরাই দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। অবশ্যই তারা যদি তারা যে অবস্থা করছে অবশ্যই তারা আইনের আওতায় আনার অনুরোধ জানাই, কারণ আমাদের যে ক্ষতিটা হয়েছে এই ক্ষতিটা অপূরণীয়। আর আমাদের দেখেন মাজারের ড্রপ ওয়ালের কাজগুলা ছিল প্রায় এক টন রড, এর জন্য আমরা কিন্তু আর কাজটাই করতে পারিনি।
অনেক অনেক কাজ বাকি আছে।
এই হলো মানে বিশেষ করেই। তো এখন আবারও এই রডগুলা কিনতে গেলে আবার মানুষের কাছ থেকে টাকা টোকা আইনে আবার আমাদের করতে হবে রক্ষণাবেক্ষণ করার জন্য। এই আর কি।
জি।
ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন। আসলে এখানটায় এই যে ঘটনাটা ঘটছে এগুলো আসলে অপ্রীতিকর ঘটনা, এগুলা খুব কষ্টদায়ক বিষয়টা। কারণ যারা এগুলো করছে তারা আসলে মানুষের পর্যায়ে পড়ে না।
জি
কারণ মানুষের এই যে আমার পাশে যে একটা থাকার ঘর আছে, এটার সব টিন টুন সব খুলে নিয়ে গেছে, টয়লেটের দরজা বন্ধ খুলে নিয়ে গেছে, ইটা খুলে নিয়ে গেছে। আবার ওই জায়গায় মাজার শরীফের কাজ ছিল চলমান, তো এরা তো দায়িত্ব ছিল এখানে, মুমিন নাম বেচারা দায়িত্ব ছিল, এই মাজারের খাদেম ছিল উনি।
জি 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 হ্যাঁ,
তো ওনাকে এই যে এরকম মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে বাড়ি ছাড়া করে ওনার বাড়ি ঘর লুটপাট করে নিয়ে গেছে সব।
মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে।
আর এদিকে এই মাজার শরীফের সেই সুযোগে আমাদের কাজ চলমান ছিল, এখানে অনেক মানে টনখানিক রড ছিল, রডগুলো নিয়ে গেছে, টিন নিয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, আগে এখানে মাজারে যে ছাপড়ার মতো একটা ঘর ছিল, টিনের ঘর ছিল, ওই ঘরে টিন টিন সব নিয়ে গেছে, রডগুলো নিয়ে গেছে।
জি জি
আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন রাজমিস্ত্রির যে কাজ করার যে যন্ত্রগুলো, সরঞ্জাম, ওই সেগুলো এখানে এই ঘরটার মধ্যে ছিল।
কাজ করার যে সরঞ্জাম,
এই ঘরে এই যে এখানকার যে যিনি এই যে ওফাত হয়েছেন, যিনি শমশের আলী পীর সাহেব, উনি এই ঘরটায় থাকতেন।
হ্যাঁ,
এই ঘরের দরজা, এই যে দেখেন জানালা দরজা ভেঙে নিয়ে গেছে, ভিতরে একটা খাট ছিল সেটা নিয়ে গেছে, হ্যাঁ, ডেক ছিল, ওনার যে কিছু প্রয়োজনীয় একটা অনেক জিনিসপত্র ছিল এই ঘরের মধ্যে, সেগুলো সব দুষ্কৃতিকারীরা নিয়ে গেছেন।
হুম হুম
আসলে এটার জন্য আমরা আসলে আমরা কি বলবো, কি কোন ভাষায় বলবো, সরকারের কাছে আমরা দাবি যে আকুল আবেদন যে এইভাবে মাজার শরীফ, এই যে তারপরে এই মমিন মিয়ার বাড়ি, তারপর কিতাবিলের বাড়ির পাশে এদের এই যে বাড়ি ঘর লুট করে নিয়ে গেছে। তার পাশাপাশি আমাদের মাজার শরীফের যে
রড ছিল কিছু, এক টনের উপর রড ছিল, সিমেন্ট রড।
রড, সিমেন্টও নিছে। দাবি হলো এসে যারা এই দুষ্কৃতকারী তাদের খুঁজে বের করে এর শাস্তি আইনের আওতায় আনা হয়, যেন আইনে ওদের বিচার করা
আইনের আওতায় আনা হোক।
ঘটনা যেটাই হয়েছে সেটার সাথে তো মাজার কোনো সম্পৃক্ত না,
হয়।
জি জি জি
সেটাই।
তাই না? সম্পূর্ণ।
এই অনুষ্ঠানে আমরা তো বাড়ি ঘরে নাই, দিয়ে এরা তারা সব সুইটে মুইটে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমরা বাড়ি ঘরে আসছিলাম না, হয়ে যাও না, এই তারা ইনে করছে।
আমাকে যে গেলে নিচ্ছে দরবারের, এগুলো তো আমাদের দাবি আছে, আমরা এটার বা বিচার চাই,
জি, এটার প্রতিকার। আচ্ছা,
সুষ্ঠু একটা তদন্ত হয়ে এটা বিচার চাই।
এখানে এসে আগে যা দেখছি এখন তা নাই। তার কারণ এখানে এক টন রড ছিল, রডগুলো কে নিছে তা বলতে পারি না।
হ্যাঁ, জি জি
হ্যাঁ, আবার এখানে সিমেন্ট ছিল, 12 বস্তা সিমেন্ট ছিল।
হ্যাঁ,
দাবি এখন কার কাছে করুম তাই কন, যে যারা নিছে, কারণ তাদের তো আমরা দেখিও নেই।
এই
আমার দাবি সরকারের কাছে, এই দাবি আমরা এর বিচার চাই।
আমরা চাই যে এটা নিরাপদ থাকুক, আমরা চাই এটা উন্নয়ন। আমরা দূর থেকে আসি, আমরা এটুকুই আমাদের কাছে আমাদের আপত্তি বা আবেদন।
জি
বিচার হোক, অপরাধীদের যদি বিচার না হয় তাহলে আমাদের এটা তো ক্ষতি হয়ে যাবে। এটি আপনাদের কাছে আমাদের আবেদন।
না, এটার একটা সুব্যবস্থা করা উচিত। এটার রক্ষণাবেক্ষণের জন্য একটা সুব্যবস্থা করা দরকার। এটা যেন সুনিয়ন্ত্রণে থাকে।
জি।
করে যায় না ওই যে বাসাতে ডাল করায়।